শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। ভগবানের কাছে একটি প্রার্থনা আমার, সবাইরে যেমন ভালো রাখে। তো সকাল সকালে ভিডিওটা আজকে আমি শুরু করলাম, সকাল না 10টার দিকে। তো ফুলটির নাম কি বন্ধুরা আমি জানি না, আমার একটু কমেন্ট করে জানাও তো ফুলটির নাম কি। সত্যি ফুলটি দেখা না মনটা একদম ভইরা গেছে। তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আজকে ভিউটা দেখো বন্ধুরা কতটা সুন্দর। তো আমার ছোট্ট একটা ত্রিপুরা রাজ্য থেকে তোমরা সবাইরে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। বড়দেরকে প্রণাম জানাইয়া ছোটদেরকে আমার অনেকটা ভালোবাসা দিয়া আজকের ভিডিওটা শুরু করলাম। সব বন্ধুদের কাছে আমার একটাই চাওয়া গো, প্রত্যেক দিন আমার ভিডিওতে শুরু থেকে শেষ অবধি থাকার লাইগা আর like, share, subscribe, comment কইরা।
হয় বন্ধুরা, এখন আমরা যাইতাছি কাকি বাসুজি মিল্লা বাজারে। তো বাজার থেকে কি কি আনবো ওইটু তোমরা কাছে শেয়ার করবো। আর এখন বাজে 4:45, যেহেতু দিন অনেকটা বড় হয়ে গেছে, বড়দিন গেছে গা। আর সকালে একটু ভিডিও করলাম, আর তেমন ভিডিও করা হয়েছে না। এখন যাম বাজারে, আর বাজার থেকে কি কি আনবো ওইটাই তোমরা কাছে শেয়ার করবো। তো চলো, আর যেহেতু রৌদ্রটা অনেকটা কড়া আসছিল, আর ওখানে রৌদ্র একদম নাই, তো আমরা যাইতাছি, এই যে ক্যাম্পের মধ্যে আছি আর কি।
এদিকে তো দেখলোই কাকি বাসুজি মিললে গেলাম একটু বাজারে, ওই যে একটু দরকার আছিল। আর বাজার থেকে আইতে আজকে আমি মানে হয়তো শনি ঠাকুরই টানছে যে আমিও বাড়িতে আইছি, ওই যে কাকি শনি পূজা দিছিল। তো শুভরে কইলাম যে বাবা শনি পূজাটা দিয়া দেও, যেহেতু আমি বরিন্দা আর জিলাপি আনছি, কারণ আমারও প্রিয়, তারপরে আমারও যেহেতু বরিন্দা আর জিলাপি প্রিয়, ভগবানেরও দিয়া লাইলাম, মানে ভগবানেরও পূজা দেওয়া হইলো আর প্রসাদ আমরা পাইয়া নিলাম। তার চেয়ে বড় আনন্দের কি আছে কও বন্ধুরা? তো এত ঠান্ডার মধ্যেও কিন্তু শুভ শনি পূজাটা দিয়া দিল। আর আজকে না আমরা বাড়িতে অনেক দিন পরে শনি পূজা দিল আর কি। তো ওইদিকে শনি ঠাকুরের ধ্বনি টনি আমরা দিতাছি, আর মোমের আলোটি দেখো বন্ধুরা কতটা ভালো লাগতাছে। অন্য অন্য সময় কিন্তু শাশুড়ি মা হইতে যেহেতু শরীরটা মানে অসুস্থ আছিল, শরীরটা তেমন ঠিকঠাক হইছে না, তখন বেশিরভাগ সময়টাই শুভ রাত্রে পূজা দেয়। আর ওখানে শনি পূজাটা দিতেছে। শনি ঠাকুর সবাইরে আপদ বিপদ থেকে উদ্ধার কইরো, রক্ষা কইরো, যেহেতু তুমি শনি ঠাকুর। আর এদিকে দেখো শুভ কি সুন্দর করে মানে হ্যাঁ ঠাকুরের প্রতি একটু আলাদাই, শুভর একটু আগ্রহটা বেশি, মানে সব দিকে ঠাকুর ঘরে যাইলে ঠাকুর সেবা দিলে কি করব কি না একদম মাথা টাথা গরম করে লা।
প্রসাদ দিব কারে, মানে আগে টুকাইয়া পাইতেছে না কারে দিব। তো প্রথমে দিল প্রিয়ঙ্কারে, আর অল্প একটু প্রসাদ দিয়ে দিল প্রিয়ঙ্কারে। মানে আমি কইতাছি যে বাবা জিরাফিটি ভাঙ্গা লো, ছোট্ট মানুষ যেহেতু এতটা বুঝে না, দিতে পারে না, থাক, যতটুকু দিছে ততটুকুই কিন্তু বেশি। ভগবানে শনি ঠাকুরে কিন্তু সবই দেখছে। তো এই যে নিয়ে এলাম কক, ঠান্ডা দিন যেহেতু, আর আজকে দুপুরবেলায় হঠাৎ মনটা অনেকটা চাইছে আর কি যে রুটি মাংস খাওয়ার লেগে। যেহেতু শীতের দিন রুটি তো আমি প্রায়ই বানাই। আর ওখানে কাইট্টা নিব মুরগাটা, আর আমি তো হাঁস মুরগা সবই কিছুই কাটতে পারি, এটার লাগে একদম না নাই। অনেক মানুষ আছে দেখো মা কেমনে কাটবো, ডরা বয়ফা কত কিছু করে। আমার ভাই এটা নাই, আমি পারি, নিজের কাজ নিজে করতাম, ভালো ভাই আর কি অনেকটা। আর হাঁস মুরগ কাটা তো কোনো ব্যাপারই না। অনেক মানুষ আছে যে খাওয়ার লাগেও কাটতে পারে, মানে কাটার লেগে খাইতে পারে না। কথাটা উল্টাভাবে কয়ে নিলাম। যাই হোক, যারা আমার ভিডিও দেখো তারা আমার কথা তো বুঝতেই পারবা, অসুবিধা হইতো না। তো এদিকে কাইটটা নিয়ে আইনা সেরা এদিকে মশলা সব কিছু রেডি কইরা মশলাটা বয়াই দিলাম, দিছি। আর আমার যেহেতু আস্তা রসুন ভালো লাগে, এই কারণে আমি আস্তা রসুন দিলাম আর পেঁয়াজও দিলাম চার পাঁচটা। তো অল্প একটু ফ্রিজে রাখছি আর বেশিটাই নিয়ে নিলাম। এই যে ঠ্যাং, এটা তো আমার আরও বেশি প্রিয়। মানে ভাবতাছিলাম যে এখনই খাইলাম নাকি, তা আর শুভ তো একদম খাইতো না ঠ্যাং টুং দি, জানি না আগে শুভ কিন্তু অনেক ভালো পাইতো, মানে তেল বা মুরগার পাটা এসব। এখন শুধু মানে একটু মাংসের টুকরো, চাপা মাংসটি, এছাড়া আর অন্য কিচ্ছুই খেত না। তো মশলাটাও সুন্দর করে কষাই নিলাম, দিয়ে দিলাম মাংস। আর আজকে আমি মাংসর মধ্যে আলুটা ভাইজা দিছি না, সবসময় তো ভাইজিয়ে দিই, আজকে আমি এরকম ভাবে দিয়ে দিলাম কাঁচা ডাইরেক্ট। জানো বন্ধুরা, আজকে দেখছি যে দুপুরবেলার খবরে আর কি নারকেলগঞ্জ যে ঘুরতে গেছে মানুষে, তো একটা নৌকা আর কি ডুবে গেছে গা। জানি না তার পরিস্থিতিটা কিরকম, খারাপ না বালা, তারপরে আর কোনো খবরটাই পাইলাম না। যদি বাচ্চা কাচ্চা থাকে তাহলে তারও অনেক সমস্যা হয়ে যাবো, যেহেতু জলটা ওঠাই। তো মাংসের কালারটাও খুব দুর্দান্ত কালার আইছে। আর আমার এই যে দেখো সবজিটি, এই যে বড় মশাই পাঠাইছে, বউ বাচ্চা মা কি খাইবো বাড়ির থেকে। তো যেহেতু আমরা এদিকে সবজি অনেকটা সস্তা, আমি কইছিলাম যে আমরা এদিকে তো সস্তা, আর ওদিকে তো পাঠান লাগতো না, তবুও পাঠাইছে। এটা কি বেগুন বন্ধুরা নাকি মিষ্টি কুমড় আমি নিজেও জানি না, একদম মিষ্টি কুমড়ের সাইজ, এত বড় বড়। আর ধনিয়া পাতা দিয়ে কি আমি শাক খামো?
ধনিয়া পাতা ততটাও কিন্তু আমার প্রিয় না। তো যাই হোক, বরমশাই যেহেতু পাঠাইছে, ভালোবাসা তো খাইতেই লাগবো। আর ক্ষীরাটা আনলাম আমি মহারানী বাজার থেকে আর কি, 30 টাকা কেজি। সবজি এত সস্তা, বাজারে যাই একদম মাথা টাথা ঘুরাইয়া গেছে আমার। মানে দেখতে সবজি এত সুন্দর লাগে, দেখলে একদম মন ভরে যায়, খাও আর না খাও। আর যেহেতু আমার কাজটা অনেকটা শর্টকাট হয়ে গেছে, ওই যে সকালবেলা অনেকটাই রুটি বানাইছিলাম, প্রায় 1.5 কেজির মতো হইব আটা বানানে সকালে আমরা খাইছি, আর বাকিটি রাইখা দিছি। তো যেহেতু করে মাংসটা রান্না করলাম, ভাত আর রান্না করতাম না, যে পরের দিন যেহেতু রবিবার, আর শুভর তো স্কুল নাই, শুভ তো রুটি হইলে আরও বেশি ভালো পা। তো এদিকে মাংসটা কষাই নিলাম, শুভরে আর প্রিয়াঙ্কারে দিয়া দিমু। তারপরে তারা দিয়ে আমার রুটিটাও আবার গরম করতে হইব, কারণ রুটিটি সকালবেলা মাটির চুলাতেই ভাজছিলাম, আর এখন তো আবার এটি একটু গরম করলে একটু নরম হইব। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওতে মানে এতক্ষণ যারা যারা আসিলা, তোমরা সবাই অনেক অনেক ভালোবাসা, আর আমারে একটু সাপোর্ট করার লেগা অনেক অনেক অনুরোধ, কারণ পাশে থাকার লেগে আর কি। সবার সাপোর্ট বন্ধুরা অনেকটাই দরকার। তো রাতের দিকে আমরা খাওয়া দাওয়া হইতেছে রুটি মাংস। দেখা হইব নতুন আর একটা দিনে। টাটা বন্ধুরা, গুড নাইট, সবাই ভালো থেকো, বাই বাই।